হ্যাঁ, দাদা দাও দাও দাও। আমার বিশাল কলার কাঁদি, বাড়িতে চলে যায়। কলা কি বড়! প্রচুর সবজির দাম বাজারে এখন। এখন তাজা মাছ এনেছে, কাতল মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব। এক ফানা কলা নিয়ে যাই, সবগুলি লাগবে না, এখানে চার পাঁচটা কলা দিয়ে রান্না করব, বাকিটা পরে কাটবো, এখন আর কাটবো না। কি কলা বড় বড়। কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে তোমাদের মাঝে শেয়ার করছি গাছ থেকে কাঁচা কলা কেটে এনে সাথে সাথে তাজা কাতলা মাছ দিয়ে রান্না। আশা করি রেসিপিটি তোমরা দেখবে। কলা গাছ থেকে নিয়ে আসলাম, এখন মাছ রান্না করব কাঁচা কলা দিয়ে তাজা তাজা মাছ, একেবারে কাতল মাছে আছে, সাথে রুই মাছও আছে। তাজা মাছ এই মুহূর্তে বাজার থেকে নিয়ে এসেছে, মাছ দিয়ে রান্না করব। আর এইগুলি রান্না করব ছোট ছোট টাকি মাছ সরা কচু দিয়ে, সাথে মাথাও দিব মাছের। মাছগুলি ধুয়ে ভেজে নেব ভালো করে। কড়াই বসিয়ে দিলাম, প্রথমে মাছ ভেজে নেব। কেটে নিলাম কাঁচা কলা, এখন গরম জল দিয়ে হালকা ভাপ দিয়ে নেব হলুদ দিয়ে। গরম জলে হলুদ দিয়ে দিলাম, পাঁচ দশ মিনিট রেখে উঠিয়ে ফেলবো। মাছ ভেজে নিচ্ছি অল্প অল্প করে, গ্যাসের তাপ একেবারেই কম, তার জন্য অল্প অল্প করে মাছ ভাজবো। আজকে গ্যাসের একেবারে হিট কম, তাই অল্প অল্প করে কাজ করছি।
কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো মেথি ফোড়ন, দেবো দুটা তেজপাতা, সামান্য পেঁয়াজ কুচি, ভেজে নেব। মাছগুলি ভেজে নামিয়ে ফেললাম। পেঁয়াজটা ভেজে নিলাম। এখন গরম জলে ভাপ দিয়ে রাখা কাঁচা কলা দিয়ে দেব। দিব লবণ, হলুদটা এখন দেবো না, ঝোলে দেবো। যেহেতু কাঁচা কলায় আগে হলুদ দিয়ে ভাপ দেওয়া হয়েছে, হলুদটা পরে দেবো। এখন দিয়ে দিব জিরা বাটা, আদা বাটা, ধনিয়া বাটা একসাথে। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিব। দিয়ে দেব মরিচের গুঁড়া। ভালো করে মশলার সাথে কাঁচা কলা কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিলাম। এখন গরম জল দিয়ে দিব। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। ঢাকনাটি সরিয়ে এখন মাছ দিয়ে দিব। তাজা মাছ সবসময় ভাজলে বাঁকা হয়ে যায়, ফ্রিজে রাখা মাছ শক্ত হয়ে থাকে, বাঁকা হয় না। তাজা মাছ নিয়ম হচ্ছে ভাজলেই বাঁকা হয়ে যাবে। গাছের তরতাজা কাঁচা কলার সাথে তাজা মাছ যে টেস্ট কতটা হয়, যারা খেয়েছে তারাই বুঝবে। এভাবে পাঁচ মিনিট রান্না করব। নামানোর আগে দিয়ে দেবো সামান্য ভাজা জিরার গুঁড়া, ঝোলের জন্য একটু লবণ, আর দিয়ে দিব বিলাতি ধনিয়া পাতা। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট বক্সে লিখবে। আমার আরও রান্না আছে, সরা কচু দিয়ে মাছের মাথা টাকি মাছ দিয়ে রান্না করব। নামিয়ে ফেলবো, কারণ পাতলা ঝোল না রাখলে কাঁচকলা কিন্তু টেনে যায়, নামালে ঠান্ডা হলে ঝোলটা কমে যাবে। আবারও আসবো তোমাদের মাঝে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালী জীবনের সাথেই থাকবে। বাই।